নমস্কার, Banglasphere-এ রাত্রি 9টায় আপনাদের স্বাগত জানাচ্ছি। সত্যি কথা বলতে কি, আমাদের এই হতভাগ্য রাজ্যে মানুষের মতো বাঘেরাও কি একই রকম বিপন্ন? কথাটা একেবারে অকারণে বলছি না। এ মাসেরই একেবারে গোড়ার দিকে শিলিগুড়ির সাফারি পার্কে রিকা নামের এক বাঘিনী তার তিনটি সদ্যজাত সন্তানকে ভুল করে দাঁত দিয়ে তুলে এক জায়গা থেকে অন্য জায়গায় রাখতে গিয়ে তিনজনকেই মেরে ফেলেছে। বনকর্মীরা কেউ, সাফারি পার্কের কর্মরত বা কর্মরত নয় কেউ তাকে ইন্টারফেয়ার করেনি। এপ্রিল মাসে, এবছরই এপ্রিল মাসে লালগড়ে যেভাবে বনকর্মীদের অদক্ষতার কারণে একটা প্রমাণ সাইজের বাঘের অপমৃত্যু হয়েছিল, সেই স্মৃতি এখনো আমাদের মনে অমলিন। ঘটনাটা হয়েছিল লালগড়ে হঠাৎ একটি বাঘ এসে হাজির হয়। কোথা থেকে এসেছিল, কেন এসেছিল, এইসব কারণ অনুসন্ধান কেউ করেনি। কিন্তু একটা সময় বনকর্মীরা দেখতে পেল সে একটি কালভার্টের তলায় আত্মগোপন করে আছে। তাকে ধরবে বলে কালভার্টের মুখের একদিকে একটা খাঁচা আর অন্যদিকে একটা জাল বেছানো হলো এবং ওই জালের মধ্যে দিয়ে ট্র্যাঙ্কুইলাইজার বন্দুকের কার্তুজ ঢুকিয়ে তাকে অজ্ঞান করে হয় তাকে সে খাঁচায় গিয়ে ভর্তি ঢুকে যাবে, নয় সে যদি ওখানে অজ্ঞান হয়ে পড়ে তাহলে তাকে ধীরে ধীরে খাঁচায় ঢুকিয়ে নেওয়া হবে। এই ছিল পরিকল্পনা। আর বনকর্মীদের সঙ্গে সেখানে জুটে গিয়েছিল স্থানীয় অনেক মানুষ, তাদের মধ্যে আদিবাসীদের সংখ্যাই বেশি, যারা প্রাণ বাঁচানোর ভয়ে হাতে বর্ষা, বল্লম ইত্যাদি মারাত্মক সব অস্ত্রশস্ত্র নিয়ে সেখানে মজুদ ছিলেন। ঘটনাটা কি ঘটল? জালের দিক থেকে যেই বনকর্মীর ট্র্যাঙ্কুইলাইজার ওই বন্দুক থেকে ছোড়ার কথা, তার আগের মুহূর্তে বাঘ হালুম করে এমন গর্জন করেছে যে সে ভয়ে চিৎপটাং হয়ে পড়ে গেছে এবং তাকে আর উঠে বসতেও দেখা যায়নি। আর ওই জাল ধরে যারা দাঁড়িয়ে ছিল তারাও একে একে ভূমিশয্যা নিয়েছে। সেসব দেখে বাঘ রুদ্ধশ্বাসে কালভার্ট থেকে যখন বেরোচ্ছে তখন তাকে এই বর্ষা বল্লমধারী গ্রামবাসীরা ঘিরে নেয় এবং খুবই অমানবিকভাবে অত্যাচার করে তাকে মেরে ফেলে। সেই দৃশ্যের যারা সাক্ষী ছিল, আমার একজন প্রাক্তন সহকর্মী তাদের মধ্যে একজন, সে আজকে আমাকে টেলিফোনে বলছিল, দাদা, বাঘটা এত প্রকাণ্ড ছিল যে একটা ছোটা হাতিতে তাকে ঢোকানোই যাচ্ছিল না। বেঘোরে তো প্রাণটা গেল। বনকর্মীদের শিয়ার অদক্ষতার কারণে। এবার আমার দুশ্চিন্তা হচ্ছে, জিনাত নামের যে বাঘিনী সিমলিপাল থেকে দিন কতক আগে বেরিয়ে পথভ্রষ্ট হয়ে গত কয়েকদিন ধরে কখনো ঝাড়খণ্ড, কখনো আমাদের ঝাড়গ্রামের সন্নিহিত অঞ্চল, এইসব এলাকার জঙ্গলে জঙ্গলে ঘুরে আজকে সে পুরুলিয়ার জঙ্গলে প্রবেশ করেছে। শেষ পর্যন্ত বেচারা প্রাণ রক্ষা হয় কিনা, এটা কিন্তু একটা প্রকৃতই দুশ্চিন্তার কারণ। কেননা এই বাঘিনীর গলায় যেহেতু একটা রেডিও কলার পরানো আছে, ফলে তার মুভমেন্টটা বনকর্মীরা ট্র্যাক করতে পারছেন বটে, কিন্তু চোখের সামনে সে কিছুতেই ধরা দিচ্ছে না। জিনাত যখন চাকুলিয়ায় ছিল তখন তিন তিনবার বনকর্মীরা বন্দুক ছুড়ে তাকে ট্র্যাঙ্কুইলাইজ করার চেষ্টা করে। সে পাক্কা বাঘিনীর মতো তাদেরকে ডজ করে গভীর অরণ্যে চলে যায়।
আমি যেহেতু ঝাড়গ্রামে বড় হয়েছি, ওই তল্লাটটা একটু হলেও চিনি। ফলে আমি লোকজনকে জিজ্ঞেস করছিলাম যে বাঘটা খাচ্ছে কি, অভুক্ত তো থাকে না। ওই তল্লাটের আপনি বাঁকুড়া বলুন বা ঝাড়খণ্ডের জঙ্গল বলুন বা এখন যেখানে সে ঢুকেছে পুরুলিয়ার জঙ্গল, সেসব জায়গায় প্রচুর বন শুয়োর থাকে। সম্ভবত সেগুলোই তার খাদ্য হয়ে দাঁড়িয়েছে। আর তাকে টোপ ফেলার জন্য একটা মোষ ছোটোখাটো বনকর্মীরা যেখানে বেঁধে রেখেছিল সেখানে সে মোষকে ঘাড় মটকাবে বলে এসেছিল, মটকেও ছিল। আর ঠিক সেই সময় ট্র্যাঙ্কুইলাইজার চালায়, মোষ বাবা ছেড়ে দিয়ে মৃত অবস্থাতেই সে পালিয়ে বাঁচে। এখন আজকে সে শোনা গেল, আজ ভোর রাতে ঝাড়গ্রাম জেলার বেলপাহাড়ি থেকে বাঘিনী প্রবেশ করেছে পুরুলিয়ায়। এবং তার গতিবিধির মধ্যে একটা বৈশিষ্ট্য হলো, সে দিনের বেলা নট নড়নচড়ন নট কিচ্ছু হয়ে থাকে। সে হাঁটা শুরু করে সূর্যাস্ত হলে তারপরে। দ্বিতীয় বৈশিষ্ট্য হলো, সে এতটাই ভব্য বাঘিনী যে লোকালয়ে প্রবেশ করার কোনো চেষ্টা করে না। বনকর্মীদের একাংশের মত হলো, এই বাঘিনী মানুষকে উল্টে ভয় পায়, মানুষের একে ভয় পাওয়ার কিছু নেই। কিন্তু এইসব অভয়বাণী তো যে তল্লাটে বাঘ পড়েছে সেই তল্লাটের মানুষকে শুনিয়ে লাভ নেই। ফলে বহু জনপদকে রাত জাগিয়ে রেখে সে রানীর মতো অবজ্ঞায় জঙ্গল থেকে জঙ্গলে ঘুরে বেড়াচ্ছে। আজকে সে প্রবেশ করেছে পুরুলিয়া জেলায়। গত দুদিন তার সন্ধান সেভাবে পাওয়া যায়নি। আজকে ভোরবেলা তাদের রেডিও কলার ট্র্যাকার্সে বনকর্মীরা দেখতে পান তিনি পুরুলিয়ার রাইকির জঙ্গলে প্রবেশ করে গেছেন। এই রাইকির জঙ্গল খুব ঘন এবং সম্ভবত 22-24 হেক্টর এলাকা জুড়ে। এই জঙ্গলের ভিতরে প্রবেশ করার কোনো পথই নেই, না আছে ওড়িশার দিক থেকে কোনো পথ, না আছে পশ্চিমবঙ্গের দিক থেকে কোনো পথ। তার মানে জিনাতের পক্ষে এই রাইকির জঙ্গল একটা অভয়ারণ্য হয়ে দাঁড়াতে পারে। এমন হতে পারে যে সে আগামী 15 দিন এখানে থাকবে। অত দূর থেকে, জঙ্গলের বাইরে থেকে তার গতিবিধির উপর নজরই রাখতে পারবে না বনকর্মীরা। সে সম্ভাবনা একেবারেই এড়িয়ে যাওয়া যাচ্ছে না। ঝাড়গ্রাম জেলা পেরিয়ে গেলেও এদিন দিনভর, মানে আজকে, ওড়িশার বন দপ্তরের আধিকারিকরা এবং সিমলিপাল রিজার্ভ ফরেস্টের বিশেষজ্ঞরা সারাদিন কাঁকড়াঝোড় বিট অফিসে বসে তার গতিবিধির উপর নজর রাখার চেষ্টা করেছেন এবং তারাই দেখতে পান যে বেলপাহাড়ি থেকে সে এই পুরুলিয়ার জঙ্গলে প্রবেশ করল। গত শুক্রবার ভোর 4:30 ঝাড়খণ্ডের চাকুলিয়া থেকে পশ্চিমবঙ্গের কটুচুয়ার জঙ্গলে সে প্রথম প্রবেশ করে। তারপরই শুরু হয়ে যায় সতর্কবাণী। ঝাড়গ্রামের সমস্ত পর্যটক নিবাসকে অ্যালার্ট করে দেওয়া হয়, মানুষজনকে অ্যালার্ট করে দেওয়া হয়। এমন একটা আতঙ্কের পরিবেশ তৈরি হয় যেন এই বাঘ এলো বলে। কিন্তু সে ওইদিকে যায়নি। শনিবার দিনভর সে কোথায় ছিল, কোন জঙ্গলে লুকিয়েছিল, তা কেউ টেরই পায়নি। তার সন্ধান পাওয়া গেল রাতের বেলায়। কোথায় তখন সে? বেলপাহাড়ির গাড়রাসিনী পাহাড় বলে একটা ছোট্ট পাহাড় আছে, সেই পাহাড়ে চড়ে সে দিব্যি ঘুরে বেড়াচ্ছে।
তারপর সারা রাত সে হেঁটে যেসব এলাকা পার করেছে সেগুলোর নামের সঙ্গে আপনারা হয়তো খুব পরিচিত হবেন না, কিন্তু ওই তল্লাটে যারা থাকেন তারা সবাই খুবই পরিচিত নাম তাদের কাছে। সে প্রথমে তেলিঘানা, তারপরে দলদলি, তারপরে জুজার ধরা, তারপরে জবলা, ছুরিমারা, মানিয়ারডি, ওরলি, ময়ূর ঝর্ণা, বগডোবা হয়ে প্রবেশ করে পুরুলিয়ার রাইকির জঙ্গলে। তার মানে তার এন্টায়ার যাত্রাপথটা কিন্তু ট্র্যাক করা সম্ভব হচ্ছে, খালি তার দর্শনটা মিলছে না। এখন জঙ্গল ঘেরা ঝাড়গ্রাম জেলার সীমানা বগডোবার পরেই হচ্ছে পুরুলিয়া। সেখানে টেলিফোন করে জানা গেল, আমি ফোন করেছিলাম পুরুলিয়ার লোকজনকে, তারা বলল দাদা ওটা কম করে 200 হেক্টর গভীর জঙ্গল। আর তার চেয়েও বড় কথা হচ্ছে ওই জঙ্গলের বেশিরভাগ এলাকাটাই হচ্ছে শ্যাডো জোনে, এবং আপনি যে ইচ্ছে মতো সেই জঙ্গলে প্রবেশ করবেন তারও উপায় নেই, কেননা চলাচলের কোনো পথ মানুষের অথবা গাড়ির সেখানে তৈরিই হয়নি। ফলে দুশ্চিন্তা যে জিনাত যদি এই অভয়ারণ্যকেই তার সবচেয়ে পছন্দের জায়গা বলে মনে করে, তাহলে কতদিন যে সে সেখানে বসে থাকবে, কি করবে না করবে বাইরে থেকে সেটা তো বোঝাই যাবে না। দেখুন, এই আশঙ্কা সত্যি হতে পারে, নাও হতে পারে। যেসব তল্লাট থেকে সে চলে যাচ্ছে সেখানে সে তারপরে সেখানে স্বস্তির নিঃশ্বাস পড়ছে। যদিও আগেই যে কথাটা বললাম, সে কিন্তু লোকালয়ে কোথাও প্রবেশ করার চেষ্টাই করেনি। আর শেষমেশ বেলপাহাড়ি থেকে এতগুলো গ্রাম টপকে জঙ্গলের ভিতর দিয়েই অবশ্য সে পুরুলিয়াতেও অরণ্যেই প্রবেশ করল।
কোথা থেকে সে কিভাবে এই অরণ্য পথের সন্ধান পাচ্ছে, কখনো ভুল করেও লোকালয়ে ঢুকছে না, এটা একটা মস্ত বড় রহস্য মোড়া প্রশ্ন। কিন্তু একথা ঠিক যে যে তল্লাট দিয়ে সে যাচ্ছে সেটা কিন্তু এলিফ্যান্ট করিডর, অর্থাৎ দলমার হাতিরা যখন নামে তখন তারা অনেক সময় এই অরণ্য পথ দিয়েই চলাচল করে। তবে হাতিরা তো অভুক্ত থাকলে মাথা খারাপ হয়ে যায়, ফলে তারা চাষির খেতে ঢুকে লণ্ডভণ্ড করে দেয়। তারা তখন তাদের কোনো কাণ্ডজ্ঞানই থাকে না। আর কোথাও যদি একটু মহুয়া গন্ধ পায় আর মাটির ভাঁড়ে মহুয়া আছে দেখতে পায়, তাহলে তারপরে তার যে চেহারা হয় সেটা যারা ভোগ করেছে তারাই জানে। কিন্তু এই বাঘিনী এসেছে মহারাষ্ট্র থেকে, সিমলিপালে সংরক্ষিত অরণ্যে তাকে আনা হয়েছিল, সেখানে যাতে বাঘের সংখ্যা বৃদ্ধি পায় সে কথা ভেবে। কেন যে তার সিমলিপাল অপছন্দ হলো এবং কেন যে সে পথ ভোলা পথিক হবে বলে এই বিজন বিভুঁইয়ে অরণ্যচারী হওয়ার চেষ্টা করে যাচ্ছে, এই প্রশ্নের জবাব তো মানুষের কাছে থাকবে না, আমার কাছে তো নেই। কিন্তু আমি শুধু একটা জিনিসই কামনা করছি, লালগড়ের মতো ওই বাঘের পরিণতি যা হয়েছিল সেটা যেন জিনাতের ক্ষেত্রে কোনোভাবেই না হয়। এই দুশ্চিন্তার কারণ আমাদের বনকর্মীরা এইসব ব্যাপারে কতটা সত্যি প্রফেশনালি ইকুইপড তা নিয়ে আমার ঘোরতর সন্দেহ আছে। নইলে দেখুন, লালগড়ের বাঘের এক গর্জনে তারা তো কুপোকাত হলোই, এখানেও তাদেরই পাতা ফাঁদে মোষকে যখন সে আক্রমণ করলো, তখন গুলি তারা ঠিক করে লাগাতে পারল না। তা অত বড় একটা বাঘকে যদি ঠিক করে নিশানা করে গুলি করতে না পারে, তাহলে তাদের হাতে বাঘের নিরাপত্তা কতটা নিশ্চিত আমি তা বলতে পারবো না। কিন্তু এই যেটা আমি কেন, সবাই আপনারা চাইবেন, সেটা হচ্ছে এই ঘরের মেয়ে ঘরে ফিরে যাক, নিজের আমার পথ আপনার আপনি দেখায় তাই দিয়ে মা চলবো সোজা বলে সিমলিপালে ওখানে পুরুলিয়ার জঙ্গল থেকে আবার যেদিন তাকে ট্র্যাক করা যাবে, সেদিন যেন আমরা সুখবরটি পাই যে জিনাত অনেক পথ ঘুরে শ্রান্ত হয়ে অবশেষে যেখানে তার থাকার কথা সেখানেই ফিরে এসেছে। নমস্কার, শুভরাত্রি।